সি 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 ননি সি, ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না, সোনা গহনা কিনলি তবু আমায় চিনলি না। ধন নেই বলে দূরে ঠেলে দিলে একে করে গেলে চলে, ধন হইলে তার মন থাকে না, কি করে গেলে তা ভুলে। সি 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 ননি সি, সি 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 ননি সি।
আচ্ছা এই তোমরা এতেরে কেউ ওই জুলাই আগস্টের হত্যা মামলার ভিতরে ঢুকে দিতে পারবে নি? পারবানি কেউ? আর কাছে মনে হইতেছে মানে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালির উপর নয় মাস ধরে এই পরিমাণে অত্যাচার চালায়নো, এই হারামির বাচ্চা আমাদের উপর যে পরিমাণে অত্যাচার চালাইছে, তার হাত থেকে এই দেশের মশা মাছি হাতি ঘোড়া গান মিউজিক সঙ্গীত কোনো কিছু রেহাই পাইতো না ভাইয়া। আমরা কোন পাপটা করছিলাম, কোন অপরাধটা করছিলাম যার কারণে আমাদেরকে এই লেভেলের শাস্তিটা তুই দিতেছ রে ভাইয়া? তুই ভাগ্যটা বালা যে আল্লাহ তোরে এমপি বানাইনো, আল্লাহ মানুষ চিনছে। তোরে যদি এমপি বানাইতো দেখা যেত ভাইয়া তুই কইতি যে ইসিবি চত্বর থেকে শুরু করে টিএসসির মোড় সকল জায়গায় আলম কাকার গান বাজবো, মলম বিক্রি হোক আর ন হোক পুরা বাংলাদেশে মনে করে যে একটাই জাতীয় সঙ্গীত, সেটা হচ্ছে আলম কাকার সঙ্গীত। ভাইয়া তুই আল্লাহ তোরে কোন মাটি দিয়ে বানাইছে, কোন মাটি দিয়ে বানাইছে যে এই লেভেলের অত্যাচার এখন শুরু করছে আঙ্গুর উপরে? হ্যাঁ আঙ্গুরে মাফ করি দে ভাইয়া, মাফ করি দে। আমরা কি মোবাইলটা কিনবার সময় জোর করে কিছু টাকা বেশি দিছিলাম ইয়েলা বলে হারামির বাচ্চার ভিডিও গুলো আঙ্গুর ইয়ানে চলিয়ে গিয়ে আল্লাহ তার বিচার তুই করিও, তুই করিও শতানে।